নোয়াখালীর বেগমগঞ্জে নিয়ন্ত্রণ হারিয়ে মাইক্রোবাস খালে পড়ে একই পরিবারের সাতজন প্রাণ হারিয়েছেন। নিহতদের মধ্যে রয়েছেন চারজন নারী ও তিনজন শিশু। বুধবার ভোরে উপজেলার আলাইয়াপুর ইউনিয়নের পূর্ব জগদীশপুর এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে প্রবাস ফেরত স্বজনকে আনতে যাওয়া পরিবারের সদস্যরা মাইক্রোবাস যোগে ফিরছিলেন লক্ষ্মীপুরের চৌপল্লী গ্রামের বাড়িতে। পথে দ্রুতগতির মাইক্রোবাসটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের একটি গভীর খালে পড়ে যায়। এতে মাইক্রোবাসে থাকা এগারো জনের মধ্যে চারজন পুরুষ কোনোমতে বাইরে বেরিয়ে আসতে পারলেও পানির গভীরতা বেশি থাকায় আটকা পড়ে যান নারী ও শিশুরা। দুর্ঘটনার খবর পেয়ে ফায়ার সার্ভিস ও পুলিশ ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার তৎপরতা শুরু করে। প্রায় দেড় ঘন্টার চেষ্টায় একে একে ষাটটি মরদেহ উদ্ধার করা হয়। নিহতদের সবাই একই পরিবারের সদস্য বলেই জানা গেছে। নোয়াখালী ফায়ার সার্ভিসের সহকারী পরিচালক জানান, ষাটটি মরদেহ উদ্ধার করা হয়েছে, যাদের সবাই নারী ও শিশু। নিহতরা হলেন ফয়েজুন্নেসা, খুরশিদা বেগম, কবিতা বেগম, লাবণী বেগম, রেশমি আক্তার, লামি আক্তার ও মিম আক্তার।